চকরিয়া উপজেলা বা উপজেলার নামে হচ্ছে চকরিয়া, জেলা কক্সবাজার, বিভাগ চট্টগ্রাম। দৃশ্যমান চকরিয়া পৌরশহর বা একটি উপশহর। আশপাশে রয়েছে কক্সবাজার জেলার মহেশখালী, পেকুয়া, কুতুবদিয়া, ঈদগাঁও উপজেলা। আরও আছে চট্টগ্রাম জেলার লোহাগাড়া ও বান্দরবান জেলার লামা উপজেলা। চকরিয়া উপজেলা জুড়ে বহমান প্রাচীন নদী প্রমত্তা মাতামুহুরী, সাথে ছোট বড় অনেক শাখা নদী ও খাল, বিল, ঝিরি, নালা ও জলপ্রপাত ক্ষুধারকুম। আছে অনেক বড় বড় পুকুর। চকরিয়া দৃশ্যমান বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক রয়েছে, মেধাকচ্ছপিয়া জাতীয় উদ্যান আছে। আরও সম্প্রতি সময়ে গড়ে ওঠা নিভৃতে নিসর্গ পর্যটন স্পট আছে। প্রাচীন চকরিয়ায় গড়ে ওঠা সুন্দরবন ও প্যারাবন এবং বিশাল আকারের পাহাড় ও বনভূমিও। তৎকালীন সময় সতেরোশো তিরানব্বই ইংরেজি সালে প্রাচীনতম চকরিয়ায় থানা প্রতিষ্ঠিত হওয়ার পর উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনের পরবর্তী উনিশশো তিরাশি ইংরেজি সালে চকরিয়া একটি পূর্ণাঙ্গ উপজেলায় রূপান্তরিত হয়। পঁচিশটি ইউনিয়ন পরিষদ নিয়ে গঠিত বৃহত্তর চকরিয়া থেকে ষাটটি ইউনিয়ন বিচ্ছিন্ন করে তৎকালীন সময় দু হাজার দু ইংরেজি সালে পেকুয়া নামে একটি উপজেলা গঠনের পর আঠারো ইউনিয়ন নিয়ে বরাবরই বিশাল চকরিয়া উপজেলায় রয়েছে এখনও একটি আধুনিক পৌরসভা, নাম চকরিয়া পৌরসভা। আর আঠারোটি ইউনিয়ন পরিষদের অধীনে রয়েছে ডকুমেন্টারি চুয়ান্নটি ভূমির মৌজা এবং দুশত একুশটি গ্রাম। দুশত একুশটি গ্রাম নিয়ে চকরিয়া উপজেলা গঠিত হয়, যা গোটা বাংলাদেশের হাতে গোনা কয়েকটি উপজেলার মধ্যে বৃহত্তর উপজেলা চকরিয়াও একটি।
সম্পূর্ণরূপে চকরিয়া উপজেলার প্রশাসনিক কার্যক্রম চকরিয়া থানার বা চকরিয়া উপজেলার আওতাধীন। চকরিয়ায় রয়েছে প্রাচীন মুঘল আমলে নির্মিত মানিকপুর তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ ও পরে ইলিশিয়া জমিদার বাড়ি মসজিদ। আছে চকরিয়া সরকারি কলেজ, সাহারবিল আনোয়ারুল উলুম কামিল মাদ্রাসা, আমজাদিয়া রফিকুল উলুম ফাজিল মাদ্রাসা ও বহদ্দারকাটা ইসলামিয়া আরবি মাদ্রাসা। আঠারো ইউনিয়নের মধ্যে রয়েছে হারবাং, বরইতলি, কয়ারবিল, লক্কারচর, কাকারা, সুরাজপুর, মানিকপুর, বোমবিলছড়ি, খুটাখালী, ডুলহাজারা, ফাঁসিয়াখালী, চিরিঙ্গা, সাহারবিল, পূর্ব বড় ভেওলা, পশ্চিম বড় ভেওলা, ভেওলা মানিকচর বা বিএমচর, কোনাখালী, ঢেমুশিয়া ও বদরখালী উপকূলীয় ইউনিয়ন। সম্প্রতি সময়ে চকরিয়া মাতামুহুরী নদীর উপর নির্মিত হয়েছে মাতামুহুরী সেতু বা ব্রিজ। আছে বদরখালী মহেশখালী সংযোগ ব্রিজ, মাঝেরপাড়ি ব্রিজ, বেতুয়া বাজার ব্রিজ ও কোনাখালী বাগগুজারা ব্রিজ। চকরিয়া উপজেলার আয়তন পাঁচ শূন্য তিন দশমিক সাত আট বর্গ কিলোমিটার, যা আয়তনের দিক দিয়ে কক্সবাজার জেলার সবচেয়ে বড় বা বৃহত্তর উপজেলা হচ্ছে চকরিয়া। কক্সবাজার জেলার সর্ব উত্তরে অবস্থান চকরিয়া উপজেলার। কক্সবাজার থেকে চকরিয়ার দূরত্ব অন্তত ষাট কিলোমিটার। চকরিয়া উপজেলা জুড়ে মহাসড়কে অভ্যন্তরীণ দূরত্ব হচ্ছে অন্তত সাঁইত্রিশ কিলোমিটার। বাকি চকরিয়া উপজেলার খুটাখালী ইউনিয়নের সর্বদক্ষিণ সীমান্ত ইসলামপুর কক্সবাজার সদর উপজেলা থাকলেও বর্তমানে ঈদগাঁও উপজেলার আন্দর এ ইউনিয়নের সীমান্ত রেখা থেকে কক্সবাজার জেলা সদর। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিজিট করুন W W W dot Alokito Chakaria dot com বা ফেসবুক পেজ আলোকিত চকরিয়া।